Bong Care চ্যানেলে সকলকে স্বাগত। মিনিস্ট্রি অফ রোড ট্রান্সপোর্ট এবং হাইওয়েজ ডিপার্টমেন্ট থেকে গাড়ির মালিকদের এবং ড্রাইভিং লাইসেন্স হোল্ডারদের SMS পাঠানো হচ্ছে যে মোবাইল নাম্বার আপডেট ও আধার অথেন্টিফিকেশান করার জন্য। আপনি এই ভিডিওটা দেখলে সহজেই আপনার মোবাইল নাম্বার ও আধার আপডেট করতে পারবেন এই পরিবহন সেবার পোর্টালে। প্রায় প্রত্যেকেরই, যারা গাড়ির মালিক এবং যারা ড্রাইভিং লাইসেন্স হোল্ডার, তাদের প্রায় প্রত্যেকের মোবাইলেই SMS আসছে। প্রথমে গুগল ক্রোম খুলে parivahan.gov.in ওয়েবসাইটে যাবেন। আপনি স্ক্রিনে দেওয়া ওয়েবসাইট লিঙ্ক দেখে টাইপ করতে পারেন। এখানে দেখবেন পপ আপ উইন্ডো শো করবে, দুটো QR code আছে, বহন এবং সারথি। সারথি হচ্ছে ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত এবং বহন হচ্ছে আপনার মোবাইলে আপনি যদি গাড়ির মালিক হন তো তখন এই বহনে ঢুকে আপনাকে পোর্টালে আপডেট করতে হবে। তাই আপনি যদি এই ভিডিওটি ভালো করে দেখেন তাহলে অতি সহজেই আপনার মোবাইল নাম্বার আপডেট করতে পারবেন পরিবহন সেবার এই পোর্টালে। প্রথমে আপনি নিজের মোবাইল থেকে গুগল ক্রোম অথবা কম্পিউটার থেকে গুগল ক্রোম ওপেন করবেন। গুগল ক্রোম ওপেন করে আপনি www.parivahan.gov.in এ ক্লিক করবেন। ওয়েবসাইট লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এরপর আপনি বহনের পোর্টালে ক্লিক করলে এই বহন পোর্টালটি খুলে যাবে। ওখানে দেখবেন প্রথমেই আপনাকে চাইছে যে ভেহিকেল রেজিস্ট্রেশন নাম্বার, মানে গাড়ির নাম্বার প্লেটে যে নাম্বারটি থাকে এখানে আপনাকে লিখতে হবে। তারপর লিখবেন চেসিস নাম্বার, ঠিক আছে। চেসিস নাম্বারের পরে লিখবেন ইঞ্জিন নাম্বার, তারপরে থাকবে রেজিস্ট্রেশন ডেট, মানে কোন ডেটে রেজিস্ট্রেশন হয়েছিল, তারপরে registration or fitness valid up to date, মানে কোন ডেটে এই রেজিস্ট্রেশনটি এক্সপায়ার করছে। তো এটা আপনি নিজের স্মার্ট কার্ড বা যখন গাড়ি কিনেছিলেন তখন তো রেজিস্ট্রেশনের সমস্ত কাগজই আপনার কাছে আছে, পেয়েছিলেন যেটা আপনি, তো ওই দেখে আপনি এটা ফিল আপ করবেন, ঠিক আছে। তাহলে প্রথমে ভেহিকেল রেজিস্ট্রেশন নাম্বার, যেটা গাড়ির নাম্বার প্লেটে যে নাম্বারটা WB দিয়ে স্টার্ট হয়, যদি আপনি ওয়েস্ট বেঙ্গলে থাকেন বা গাড়িটা কেনেন ওয়েস্ট বেঙ্গল থেকে, তাহলে WB দিয়ে স্টার্ট হবে। তারপরে দেবেন চেসিস নাম্বার, তারপরে ইঞ্জিন নাম্বার, তারপরে আপনি দেবেন রেজিস্ট্রেশন ডেট, কোন ডেটে রেজিস্ট্রেশন হয়েছিল আপনার এই ভেহিকেলটি। আর তারপরে registration or fitness valid up to date, মানে কোন ডেট পর্যন্ত এই রেজিস্ট্রেশনটি ভ্যালিড আছে। তারপরে ক্যাপচা কোড দিয়ে আপনাকে এই প্রসেসটা পুরো ভ্যালিডেট করতে হবে। ভ্যালিডেট করার পর আপনার যে পরের পেজটা খুলবে সেখানে আপনি আপনার নিজের আধার নাম্বার দিয়ে দেবেন, আধার নাম্বার দেবেন। আর enter name as registered in Aadhaar, মানে আধার কার্ডে যে আপনার নামটা আছে সেই নামটা এখানে দিতে হবে, ঠিক আছে। আর enter mobile number as per Aadhaar, আপনার যে মোবাইল নাম্বারটা আধারে দেওয়া আছে সেটা এখানে দিতে হবে। দেওয়ার পর আপনার I এগ্রিতে ক্লিক করবেন, ক্লিক করে ভেরিফাই করতে হবে। এটাই হচ্ছে প্রসেস, আর এটা আপনি সহজেই করতে পারবেন। ভালো করে স্ক্রিনে লক্ষ্য করুন, ঠিক আছে। এই রেজিস্ট্রেশন ডিটেলসগুলো, registration chassis number, engine number, registration date বা কোন ডেটে পর্যন্ত ভ্যালিড আছে, তো এই ডিটেলসগুলো কিন্তু আপনি আপনার স্মার্ট কার্ডই পেয়ে যাবেন, ঠিক আছে। এটা খুবই ইজি একটা প্রসেস, তার জন্য আপনাকে সাইবার ক্যাফে যেতে হবে না, আপনি নিজের বাড়ি থেকেই এটা করতে পারবেন। এরপর আপনি সারথিতে ক্লিক করবেন। তো সারথিতে ক্লিক করলে আপনাকে চাইবে driving licence number, DL number. তো ডিএল নাম্বারটা আপনি লিখবেন, তারপরে ডিওবি, ডেট অফ বার্থ লিখবেন, আর DL holders last transaction state, মানে কোন স্টেটে আপনি লাস্ট ট্রানজাকশন করেছিলেন। ধরুন যদি ওয়েস্ট বেঙ্গল হয় তো ওয়েস্ট বেঙ্গল দেবেন। তারপরে দিয়ে ক্যাপচা কোড দিতে হবে। ক্যাপচা দিয়ে তারপর নেক্সট সাবমিট করলে দেখবেন নেক্সট পেজে খুলছে যখন, ওটা ওখানে আপনাকে আধার অথেন্টিফিকেশান করতে হবে। আধার অথেন্টিফিকেশানে ওই একইভাবে আধার নাম্বার দিতে হবে, কিন্তু এখানে আধার নাম্বার দেওয়ার পর জেনারেট ওটিপি চাইবে, ঠিক আছে। ওই ওটিপিটা আপনার মোবাইল নাম্বারে যাবে, ঠিক আছে। তো ওখানে ওই ওটিপি দিতে হবে। তারপর দেখবেন নিচের দিকে তিনটে টিক মার্ক দিয়ে ওটাকে অথেন্টিকেট করতে হবে। অথেন্টিকেট করার পরে লাইসেন্স হোল্ডার ডিটেলস আসবে, আর আপনার এক্সিস্টিং মোবাইল নাম্বারটা শো করবে। যদি আপনি আপনার নাম্বার চেঞ্জ করতে চান তাহলে ওরা একটা অপশান থাকবে যে যদি আপনার মোবাইল নাম্বার চেঞ্জ করতে চান তাহলে প্রসিড করে আবার আপনাকে কনফার্ম নতুন নিউ মোবাইল নাম্বার দিতে হবে। এটাই হচ্ছে প্রসেস। আপনি মোবাইল অ্যাপের মাধ্যমে ওটা করতে পারেন। দেখবেন প্লে স্টোর থেকে নেক্সট জেন এম পরিবহন যে অ্যাপটি আছে। মোবাইল নাম্বার আপডেট করতে অথবা আধার নাম্বার অথেন্টিফিকেশন করতে আপনার যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখে জানান।